ব্যাংক গ্রাহকদের বিভিন্ন রকম সচেতন সহ ব্যাংকের বিভিন্ন রকম পরিষেবা সম্বন্ধে অবগত করতে বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হলো বীরভূমের ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর ও কামরাঘাটে। উল্লেখ্য, আজ দুপুরে ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর ও কামরাঘাট স্টেট ব্যাংকের আধিকারিক সহ ওই এলাকার সিএসপি সেন্টারের পরিচালক ও স্টেট ব্যাংকের একাধিক কর্তাদের উপস্থিতিতে এলাকার শতাধিক গ্রাহক এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হলো। বলা যেতেই পারে, এই শিবিরে জানানো হলো গ্রাহকরা তাদের নিজেদের অ্যাকাউন্ট কিভাবে সুরক্ষিত রাখবেন। এছাড়াও আগামী দিনে সিএসপি সেন্টার থেকে শুরু করে ব্যাংকের মেন ব্রাঞ্চে কী কী পরিষেবা পাওয়া যাবে সে বিষয় নিয়েও আজকের এই সচেতনতা শিবিরে আলোচনা করা হলো। এদিন ব্যাংক কর্তৃপক্ষের পাশাপাশি এই সচেতনতা শিবির নিয়ে বিশেষ ভূমিকায় উপস্থিত ছিলেন মল্লারপুর নৌসভার কর্ণধার সাধন সিংহ। আজকের বিষয় নিয়ে কি জানালেন আধিকারিকরা, চলুন শোনাবো বিস্তারিত।
10 বছরের অধিক যাদের অ্যাকাউন্ট চালু আছে তাদের অ্যাকাউন্টে আবার নতুন করে কেওয়াইসি করাতে হয়, মানে তাদের আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্ট আবার অ্যাকাউন্টে জমা করতে হয়। তো সেটা করার জন্য আমরা মাস লেভেলে মানে নৈসুবার, মল্লারপুর নৈসুবার সাথে জয়েন্ট ভেঞ্চারে স্টেট ব্যাংক মল্লারপুর একটা ক্যাম্পের আয়োজন করেছি, যাতে এখানে সমস্ত মানুষরা এখানে এসে তাদের অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করতে পারে। এটা আমাদের মূল উদ্দেশ্য। আর একটা ক্যাম্প আমাদের এখানে হচ্ছে, সেটা হচ্ছে এসএইচজি যারা আমাদের স্বনির্ভর দল আছে তাদের লোনের ক্রেডিট লিঙ্কেজের ক্যাম্প আমরা এখানে আয়োজন করেছি। তো আমরা চাইছি পুজোর আগে আমাদের এখানকার যত স্বনির্ভর দলের মহিলারা আছেন, যারা মেম্বাররা আছেন, তাদেরকে আরও বেশি করে আমরা লোনে সাহায্য করতে পারি।
হ্যাঁ, লোনেরও কিছু হবে, ডকুমেন্টস তৈরি হবে এখানে। লোনের ক্রেডিট লিঙ্কেজ যে লোন আমাদের সিসি লোন, সেটাও কিছু এখানে তৈরি করা হবে এবং ব্যাংকে জমা দেওয়া হবে।
মূলত কাদের এই লোন দেওয়া হচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে এই লোন?
লোন স্বনির্ভর দলের মহিলাদেরকে দেওয়া হচ্ছে।
তাতে কি উপকার হবে মনে করছেন?
নিশ্চয়ই তারা অনেক ব্যবসা করছে, বিশেষ করে মল্লারপুর ওয়ানে অনেক দলকে আমি ভিজিট করে দেখেছি, তারা বড়ি, বাড়িতে মুড়ি, হ্যাঁ, এবং অন্যান্য ঘি, ছানা, মিষ্টি এগুলো তৈরি করে, কেক তৈরি করছে। অনেক অনেক মহিলা স্বনির্ভর, মানে ভালো নিজের পায়ে দাঁড়িয়েছে এবং ভালো ইনকাম করছে।
বাড়ির লোক যারা আছে আপনাদের অ্যাকাউন্টে যদি